রাজীব, কোনো ক্ষেত্রেই যে এবার আর বিনা যুদ্ধে মেদিনী ছাড়বে না বিরোধী ইন্ডিয়া জোট, সেটা প্রায় স্পষ্টই হয়ে গিয়েছিল। একেবারে এই কে সুরেশকে ওম বিড়লার বিপরীতে দাঁড় করিয়ে কি তার শুরুবাত হলো?
একদমই। দেখো, কে সুরেশ তিনি ইন্ডিয়া জোটের তরফ থেকে স্পিকার পদের প্রার্থী হচ্ছেন এবং আগামীকাল ভোটাভুটি হবে। এর মধ্যে যে খবরটা আসছে যে কংগ্রেসের ভূমিকা নিয়ে তৃণমূল কংগ্রেস তারা অনেকটাই ক্ষুব্ধ। তার কারণ কংগ্রেস এককভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনোভাবে আলোচনা না করেই প্রার্থী পদ হিসেবে লড়াই করার কথা সিদ্ধান্ত নিয়েছে এবং ঘোষণাও করে দিয়েছে। রাহুল গান্ধীর এই ঘোষণায় তৃণমূল কংগ্রেস অনেকটাই ক্ষুব্ধ, এমনটাই তৃণমূল কংগ্রেস সূত্রে খবর। আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 45 মিনিট ভিডিও কলে কথা বলেছেন দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়ের সঙ্গে। একপ্রস্থ বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি কিছু নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সংসদ ভবনে তৃণমূল কার্যালয়ে ফের বৈঠকে বসেছেন। মূলত যে বিষয়টি শুভদীপ তুমি জিজ্ঞাসা করছো, এই স্পিকার পদের নির্বাচন, এই বিষয়টি নিয়ে এক্ষেত্রে ইন্ডিয়া জোটের মধ্যে শরিক দলগুলি যেগুলি রয়েছে তাদের মধ্যে যে অভিযোগ যে কংগ্রেস কে সুরেশের নাম ঘোষণা করার আগে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোন রকম সলা পরামর্শ করেনি, এমনটাই অভিযোগ আসছে। এখন দেখার এই লড়াই যেটি আদৌতে ওম বিড়লা বনাম কে সুরেশের লড়াই সেটি কোথায় গিয়ে দাঁড়ায়, কারণ তৃণমূল কংগ্রেসের অবস্থান এক্ষেত্রে অত্যন্ত জরুরি। জাতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা দেশ বলা যেতে পারে। তার কারণ ইন্ডিয়া জোটের যে লড়াই, ইন্ডিয়া জোট যে প্রার্থী দিয়েছে সেই জোটের একেবারে শতারা এককভাবে লড়াই করবে নাকি তৃণমূল কংগ্রেস সরে দাঁড়াবে, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যে অবস্থান ছিল, তারা স্পিকার পদের নির্বাচন চায়নি এবং এই লড়াই অর্থাৎ ভোটাভুটি তারা চায়নি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা সিদ্ধান্ত নেওয়ার জন্য এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবারও বৈঠকে বসেছেন এই মুহূর্তে সংসদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। শুভজিৎ,
অর্থাৎ তৃণমূলের তরফে কে সুরেশকে সমর্থন করা হবে কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। রাজীব,
দেখো, কে সুরেশকে সমর্থন করা হবে কিনা এবং সব থেকে বড় কথা ভোটাভুটিতে তৃণমূল কংগ্রেস থাকবে কিনা, অর্থাৎ এই যে স্পিকার পদে যে নির্বাচন হবে আগামীকাল, যেখানে ভোটাভুটি হবে সেখানে তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা হবে, মূলত কে সুরেশকে সমর্থন করা বা না করার থেকেও বড় কথা এই ভোটাভুটি তৃণমূল কংগ্রেস চাইছে কিনা। কারণ তৃণমূল কংগ্রেস আগে থেকেই তাদের একটা অবস্থান স্পষ্ট করেছিল যে তারা লোকসভায়
রাজীব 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 ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, রাহুল গান্ধী, আমরা একটু আগে রাহুল গান্ধীর বক্তব্য শোনাচ্ছিলাম, তিনি বলছেন সমস্ত বিরোধীদের সঙ্গে আলোচনা করা হয়েছে এবং তারা সহমত যে ওম বিড়লাকে সমর্থন করা হবে যদি ডেপুটি স্পিকার তাদের তরফ থেকে মেনে নেওয়া হয়, এবং এ বিষয়ে বিজেপি তথা ইন্ডিয়ার তরফ থেকে জানানো হবে। অর্থাৎ সবাই সহমত, রাহুল গান্ধী এমনটাই জানাচ্ছিলেন। তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটের অন্য কেউ কি এ বিষয়ে দ্বিমত পোষণ করছেন, কোনো খবর রয়েছে?
একদমই দেখো, এই না, এটা একেবারে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেস ছাড়া এখনো পর্যন্ত অন্যান্য হয়নি। তৃণমূল কংগ্রেসের অবস্থান কি সেটি জানা যাবে এবং সেটি জানা গেলে তারপরে স্পষ্ট হবে।
নজর রাখো রাজীব, ধন্যবাদ। আপাতত রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। রাহুল গান্ধী একতরফাভাবে সিদ্ধান্ত নিচ্ছেন এমনটাই বক্তব্য তৃণমূল কংগ্রেসের। এবং এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সংসদ ভবনের দলীয় কার্যালয়ে বৈঠক চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জানিয়ে রাখবো, স্পিকার পদে এনডিএর তরফ থেকে প্রার্থী ওম বিড়লা, এদিকে ইন্ডিয়া জোটের তরফ থেকে কে সুরেশকে মনোনয়ন করা হয়েছে। আগামীকাল লোকসভা স্পিকার পদে নির্বাচন। আর এখানেই তৃণমূল কংগ্রেসের বক্তব্য, স্পিকার পদের বিষয়ে তাদের মতামত জানেনি কংগ্রেস, একতরফাভাবে সিদ্ধান্ত নিচ্ছে রাহুল গান্ধী, অভিযোগ তৃণমূল কংগ্রেসের। আর এদিকে কে সুরেশের মনোনয়ন দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের তরফ থেকে। আর এই প্রসঙ্গে বিজেপির বক্তব্য, পীয়ূষ গোয়েল, কিরণ রিজিজু, তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.